হ্যাঁ, নমস্কার। Story officially চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আমি এই কয়দিন ধরে গীতার প্রতিটি অধ্যায় সংক্ষেপে তার মাহাত্ম্য এবং প্রত্যেকটা অধ্যায়ের কতটা গুণ সেগুলো নিয়েই ভিডিও করছি। কিন্তু আজকে কৃষ্ণের জন্ম অষ্টমী বলে আমার হলো আজকে মানে একটু কৃষ্ণের জন্মের কথা বলতে ইচ্ছা করছে, তাই আমি আজকে এটা বলছি। আসলে কি বসুদেব আর যখন নাকি দেবকীর বিয়ে হয় তখন কংস কিন্তু দেবকী ছোট বোন ছিল, তাকে খুব ভালোবাসতো এবং সে যখন শ্বশুরবাড়িতে যায় তখন সে নিজে সারথি হয়ে বসেছিলেন, রথ চালাচ্ছিলেন। কিন্তু হঠাৎ আকাশ থেকে দৈববাণী হয় যে তুমি যাকে রথে করে নিয়ে যাচ্ছ তার অষ্টম গর্ভের পুত্র তোমার মৃত্যুর কারণ। তখন সে রথ থেকে লাফ দিয়ে নামে, দেবকীর চুল ধরে, চুল টেনে ধরে তাকে মেরে ফেলবে। তখন বসুদেব বলে যে তুমি কেন নারী হত্যা করে যুগ যুগান্তর ধরে তোমার এই চর্চা হবে, একে তো নারী, তাতে আবার তোমার বোন, তা তোমার এত পাপ কেন তুমি হবে? তার থেকে আমাদের যত সন্তান হবে আমরা তোমার হাতে তুলে দেবো, আর তুমি তাদেরকে মেরে ফেলো, তাহলে তোমার আর ভয় নেই। তখন কংস সেটাতে রাজি হয় এবং তাদের দুজনকে বন্দি করে ফেলে কারাগারে। এবং কারাগারে প্রথম সন্তান হয় তখন কংস কিন্তু তাকে ছেড়ে দিয়েছিল। বলছিল, বসুদেব যখন প্রথম সন্তানটাকে নিয়ে কংসের হাতে দিয়েছে, কংস তখন বলছে এই সন্তানের তো আমার ভয় নেই, যাও তুমি নিয়ে যাও। কিন্তু মহামুনি এসে কংসের মাথা বিগড়ে দেয়। মহামুনি আসলে কেন এসেছিল? মহামুনি যদি কারো সন্তান তাড়াতাড়ি মরে যায় তাহলে সে তাড়াতাড়ি আবার গর্ভবতী হতে পারে, আর যদি সন্তান বেঁচে থাকে তাহলে তার গর্ভবতী হতে দেরি হবে, তাই ভগবানের জন্ম নিতে দেরি হবে। তাই মহামুনি কংসের কে বলেছিল যে তুমি কেন ছাড়ছো, প্রথম থেকে কোনো, তাহলে ও লাস্টের যে আছে সে অষ্টম হবে, আর লাস্টের থেকে কোনো সে যে ফার্স্টে আছে সে অষ্টম হবে, তাহলে তুমি কেন ছাড়ছো? তখন কংস সেই কথা বুঝে আবার সেই প্রথম ছেলেটিকে নিয়ে এসে এবং পাথরে তাকে আছাড় মারে এবং সে মারা যায়। এইভাবে 6 জনকে কংস মেরেছে। তারপরে সপ্তম অধ্যায়, সপ্তম গর্ভ যখন হয় তখন সপ্তম গর্ভে ছিল বলরাম। তখন ভগবান কৃষ্ণ কী করে যোগমায়ের সঙ্গে কথা বলে যে তুমি আমার এই উপকারটা করে দাও, তোমার এই দুটো উপকারের জন্য তোমার এই কলিযুগে তোমাকে নানান নামে সবাই তোমার স্তুতি গাবে, তোমার পূজা করবে, যেমন বৈষ্ণবী, তারপরে দুর্গা, চণ্ডী, নানা রকম নামে। তখন যোগমায়া রাজি হয় এবং যোগমায়াকে বলে যে তুমি তোমার মায়ার দ্বারায় এই সপ্তম গর্ভের দেবকীর গর্ভে যে আছে তাকে নিয়ে তুমি রোহিণীর গর্ভে দিয়ে দাও। আসলে রোহিণী ছিল দেবকীরই বসুদেবেরই স্ত্রী। তা কংস তাদেরকে বন্দি করে রেখেছিল, তাই দেবকী তাকে বসুদেব তাকে নন্দরাজার বাড়িতে রেখে দিয়েছিল যে সুরক্ষিত থাকার জন্য। তখন ওই রোহিণীর গর্ভে ওই মায়া, যোগমায়া আকর্ষণ করে রোহিণীর গর্ভে দিয়ে দেয়। আর তারপরে বলরাম এর জন্ম হয়। তারপরে হয় অষ্টম গর্ভ। অষ্টম গর্ভে ভগবান ছিলেন, কিন্তু ভগবান প্রথমে চার হাত নিয়ে তিনি প্রকট হন এবং বাসুদেব আর হলো দেবকী তাকে অনেক রকম স্তুতি করে ভগবানের, যে আমরা তো কিছুই জানি না, তুমি দয়া করে এখানে প্রকট হয়েছো, আমরা তার জন্য খুশি, এরকম নানা রকম স্তুতি গান গায়। তারপরে ভগবান কী করে, তাদেরকে মায়াতে সব ভুলিয়ে দেয়, দিয়ে ভগবান একটা ছোট্ট রূপ নেয়, নিয়ে তাদেরকে বলে যে তারা যখন কাঁদতে থাকে যে এত সুন্দর ছেলে, এত উজ্জ্বল, এত জ্যোতি, কারাগার জ্যোতি হয়ে গেছে, একে কংস তো খবর পেলেই মেরে ফেলবে, তারা কাঁদছে। তখন সেই যখন নাকি চার হাত নিয়ে তারা জন্মেছিল, প্রকট হয়েছিল ভগবান, তখনই তো বলে দিয়েছিল যে আমাকে তোমরা, আমি ছোট হয়ে যাচ্ছি, আমাকে তোমরা নন্দরাজার ঘরে রেখে আসো, আর ওখানে একটা কন্যা সন্তান হচ্ছে, তাকে নিয়ে তুমি চলে আসো। তখন বসুদেব বলে যে আমাদের তো হাত পা বাঁধা, আমরা কি করে যাব? কিন্তু ভগবান যখনই ছোট হয়ে তাদের কোলে এসেছে, কিন্তু তা ভগবান যখন কারো কাছে চলে আসে তখন সে সমস্ত বন্ধন থেকে মুক্তি হয়ে যায়। তাই তাদেরও সমস্ত শিকল টিকল খুলে গেছে, আর পাহারাদাররা আচ্ছন্নে ঘুমাচ্ছে, মানে গভীর ঘুমে মগ্ন। বসুদেব তাকে নিয়ে যমুনা পার হয়ে, এবং যমুনায় যাওয়ার সময় ভগবান একবার যমুনার মধ্যে, যমুনার সঙ্গে দেখা করার জন্য যমুনা এমন কাতরভাবে বলছে যে তুমি আমার বুকের উপর দিয়ে যাচ্ছ, অথচ আমি তোমাকে তোমার একটু দর্শন পাবো না। তখন ভগবান ওই নিচে পড়ে যায় এবং যমুনাকে বলে তুমি তাড়াতাড়ি বর চাও, কী চাও তাড়াতাড়ি বলো, আমার বাবা কাঁদছে। আর বসুদেব এদিকে কাঁদছে যে হায় রে, যাকে বাঁচানোর জন্য আমি এত কিছু করছি, অথচ সে আমার হাতেই জলে পড়ে সে হয়তো শেষ হয়ে গেল। কিন্তু তখন যমুনা বলে যে তুমি বৃন্দাবনে যতটা লীলা করবা, যা যা লীলা করবা সব আমার তীরে করবা। ভগবান তথাস্তু বলে তাড়াতাড়ি করে সেই বসুদেব জলে খুঁজছিল, খুঁজতে খুঁজতে বসুদেব ভগবানের পাটা পায় এবং তাকে উঠায় এবং ঘুরায় যে অনেক বোধহয় জল খেয়েছে, তাই জন্য তাকে ঘুরিয়ে আবার সে নিয়ে যায়, যশোদার ঘরে যায় এবং ওখানে তাকে শুইয়ে দিয়ে, আর যশোদা তখন, মা যশোদা তখন ঘুমে আচ্ছন্ন হয়েছিল, তার থেকে কন্যা সন্তান নিয়ে আসে এবং কন্যা সন্তানও এত আলোকিত করে রাখছিল, কিন্তু সে কন্যা সন্তান জোরে জোরে কাঁদছে যে যাতে যেই কন্যা সন্তানকে নিয়ে কারাগারে ঢুকেছে অমনি প্রহরীরা সব জেগে গেছে। আর বসুদেব যেমন করে বাঁধা ছিল শিকলে, সেইভাবেই তারা আবার তাদের বাঁধন আপন মানেই লেগে গেছে। তখন কংসকে পাহারাদাররা খবর দেয় যে দেবকীর সন্তান হয়েছে। তো কংস তো ছুটাছুটি করে চলে আসে, তার গায়ের থেকে উত্তরি টুত্তরি সব পড়ে যাচ্ছে। কংস এসে তখন কি করে বলে যে দেবকী বলে যে তুমি এই সন্তানকে মেরো না, কারণ এ তো তোমার তো অষ্টম গর্ভের ছেলে সন্তান যদি আমার হতো সে তোমাকে মারতো, এ তো মেয়ে হয়েছে, কন্যা সন্তান জন্মেছে, তুমি ওকে মেরো না। কিন্তু কংস কোনো কথা শোনেনি, তাকে নিয়ে যায়, যেই আছাড় দেয় তখন যোগমায়া তা উপরে উঠে যায়, শূন্যে উঠে যায়, বলে তোকে যে মারবে সে অন্যখানে জন্ম নিয়েছে। ব্যাস কংসের মাথা তো আরও ঘুরে যায়। কংস তখন অনেক সমস্ত অসুর যেরকম পুতনা, বকাসুর, অঘাসুর, সমস্ত অসুরকে নিয়ে একটা মানে আলোচনায় বসে যে কি করা যায়, তাহলে কি করব। দেবতারাও কি মিথ্যা কথা বলে? বলল যে অষ্টম গর্ভের সন্তান মানে ছেলে সন্তান, আর সে মারবে, অথচ হলো মেয়ে, তাহলে এখন কি করা যায়? তখন এক একজন অসুর এক এক রকম বুদ্ধি দিচ্ছে। কেউ বলছে যে সব ঠাকুর ভগবানকে বিশ্বাস করলেও ভগবান কৃষ্ণকে বিশ্বাস করো না, বিষ্ণুকে বিশ্বাস করো না, বিষ্ণু অনেক ছল, অনেক চতুর, তার জন্য তার বিষ্ণু ভোগ হলো দুধ, মাখন, ঘি, তার জন্য সমস্ত যেই সব গরুরা দুধ দিচ্ছে সেই গরুগুলোকে মেরে ফেলো। কেউ এই যুক্তি দেয়, কেউ আবার বলে যে এই 7 দিনের মধ্যে যারা যে যত শিশু জন্মেছে তাদেরকে মেরে ফেলো, মেরে ফেলতে হবে। আবার এই 7 দিনের পরে যাই শিশু জন্মাবে তাদেরকেও মেরে ফেলতে হবে। এরকম এরকম কংস তাদের এই যুক্তি পরামর্শ সব মেনে নেয় এবং কংস সেইভাবেই এক একটা অসুরকে এক এক রকম, কেউ 7 দিনের মধ্যে যত বাচ্চা হয়েছে তাদেরকে মেরে ফেলছে, এইভাবে এইভাবেই চলছিল। ভগবানের উপরও একের পর এক একের পর এক অসুর পাঠিয়ে গেছে, ভগবান তাদেরকে মেরে সব কিছু করে রক্ষা করেছে, নিজেকে রক্ষা করেছে। তারপর ভগবান যখন সকালে উঠে যখন দেখে যে নন্দরাজা যে তার একটা পুত্র হয়েছে, এবং পুত্র দেখতে যে যশোদা জেগে দেখে যে অপূর্ব নীলমণি, মনে হচ্ছে যেন নীলমণি, এত সুন্দর। তখন যশোদা নন্দরাজাকে ডাকে, নন্দরাজা দেখেও এবং সব ভেরি বাজায় যে আমার পুত্র সন্তান হয়েছে। আর গোপ গোপী সমস্ত সবাই দৌড়ে আসে এবং সমস্তত ভগবানরা যার যার বাহনে চড়ে তারা নৃত্য করছে। কিন্তু ভগবান যতবার জন্ম নিয়েছে ভগবান শিব, ততবার ভগবানকে দেখতে এসেছে। তো ভগবানকে দেখতে এসেছে ভগবান শিব, শিবের বেশভূষা, শিব গলায় সাপ নিয়ে, যদিও পার্বতী বলেছিল শিবকে যে তুমি যদি এই রকম করে সাপ টাপ নিয়ে তুমি দেখতে যাও ভগবান কে, তাহলে কিন্তু মা যশোদা তোমাকে তোমার কোলে দিবে না শিশু, কারণ সে ভয় পাবে। মা যশোদা খুব মানে একটা সরল সাদা সিধা ভোলাপন ধরনের কিন্তু তিনি ছিলেন, তাই তিনি ভগবানকে পেয়েছেন। যাদের ভেতরে কপট ছল থাকে তারা কোনোদিন ভগবানকে পায় না। ভগবান কপট ছলের থেকে অনেক দূরে। তাই জন্য ভগবান মা যশোদা এত সরল, এত সাদাসিধা ছিলেন বলেই ভগবানকে পেয়েছেন। কিন্তু ভগবান শিব তো একটাই কথা, যে ভগবানের কাছে যেতে হলে আমি যেমন তেমন করেই যেতে হবে। আমি হয়তো তিলক কাটি না, চন্দন দেই না, কিন্তু আমি যদি কোনোখানে ভগবানের কাছে হয়তো বৃন্দাবনে গিয়ে আমি বড় বড় তিলক কাটি, এটা আমাকে কপট করা হবে ভগবানের সঙ্গে, কারণ আমি তো এটা ধারণ করিনি। আমি যখন ধারণ করব তখন আমি সব জায়গায় এটা দিয়ে ব্যবহার করতে পারবো। তো ভগবান শিব তো ওইভাবেই গিয়েছে, গলায় সাপ টাপ নিয়ে, কানে বিছা। তা ভগবান শিব তখন মা যশোদাকে বলছে যে তোমার শিশুকে আমাকে দেখাও। কিন্তু মা যশোদা বলছে যে বাবা আপনি রাগ করবেন না, আপনি যা দান চান আমি দিয়ে দেবো, কিন্তু আপনার এত এরকম শক্ত শরীর, তারপরে হলো গলায় এত নাগ, আমি আমার সন্তান খুব কোমল, মানে এত নরম, ফুলের থেকেও বেশি নরম, আর আমি অনেক বছর পর আমি একটা সন্তান পেয়েছি, যদি আপনার কোলে দিই ওই নাগ তাকে কামড়া দিবে। ভগবান শিব তখন বলছে আরে তোমার ছেলে কিছু হবে না, তোমার ছেলে নাগের মধ্যে শুয়ে থাকে। তখন মা যশোদা তো আরও ভয় পেয়ে গেছে, আরে এই বাবা মনে হয় কোনো নেশাপত্রও করে আছে, এর মাথাও ঠিক নেই, এ বলে আমার ছেলে নাকি নাগের মধ্যে সাপের মধ্যে শুয়ে থাকে। না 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 বাবা, আপনি সমস্ত দান নেন, কিন্তু আমি আমার ছেলেকে আপনার কোলে দেব না। মা যশোদা কিন্তু শিবও তো যাবে না, অরেক নিরঞ্জন অরেক নিরঞ্জন করে জোরে জোরে চিৎকার করছে যাতে ভগবান পালনায় শুয়ে আছে, দোলনায় শুয়ে আছে, তা ভগবানের কানে যাতে যায়। এবং ভগবান তো বুঝতে পারছে যে এই শিব তো এসেছে আমাকে দেখতে, আমার সমস্ত অবতারে শিব আসে দেখতে, কিন্তু একে আমি যতক্ষণ দেখা না দিব এ তো যাবে না। কিন্তু মা তো বুঝবে না, মা তো আমাকে কি না, কিন্তু আমি এখন যদি মাকে বলি যে দাও আমাকে, তাহলে তো আমি যশোদার কাছে ধরা পড়ে যাবো যে এইটুক শিশু কী করে কথা বলে, এটাও হবে না। ভগবান অনেক চিন্তা করছে কি করা যায় কি করা যায়। তখন শিব যখন অনেক রকম বলে বলছে আমি অনেক কিছু জানি, আমি তোমার ছেলের কিচ্ছু হবে না, নজর কাটিয়ে দিব, সব করবো। কিন্তু মা যশোদা কিছুতেই রাজি হচ্ছে না, বলছে না বাবা, তোমার চেহারা যা দেখছি আর এত বিছা এত সাপ, আমি কিছুতেই আমার ছেলেকে তোমার কোলে দিতে পারবো না, কারণ দেখো আমি অনেক কষ্টে আমার ছেলে পেয়েছি, তুমি দান নাও, তুমি রাগ করো না, তুমি রাগ করো না, আমার ছেলের অমঙ্গল হবে, তুমি যত ইচ্ছা দান নাও। শিব তো বলছে আমার কোনো দানের প্রয়োজন নেই, আমার কিচ্ছু প্রয়োজন নেই, আমি তোমার ছেলেকেই দেখব। তখন শিব তখন যখন দেখছে যে মা যশোদাকে কিছুতেই রাজি করা যাচ্ছে না, শিব তখন তার গেটের সামনে আর কি, যশোদার ঘরে বাড়ির গেটের সামনে গিয়ে শিব বসে পড়ে যে যতক্ষণ তুমি না দেখাবা আমি এই যে বসলাম। আর এদিকে মনে মনে ভগবানকে বলছে, আরে দেখা দাও, যতক্ষণ না দেখা না দিবে ততক্ষণ আমি কিন্তু যাব না, তুমি নিশ্চিন্তে থাকো। আর ভগবান তো জানেই যে শিব তো যাবে না। তো ভগবান তখন কোনো বুদ্ধি না পেয়ে তখন ভগবান চিৎকার করে কাঁদতে থাকে যে না, ছোটো বাচ্চা তো কাঁদতে পারে। ভগবান সমানে কেঁদেই যাচ্ছে, কেঁদে যাচ্ছে, কোনোভাবেই ভগবানকে কৃষ্ণকে চুপ করানো যাচ্ছে না। কাঁদছে কাঁদছে, কাঁদতে কাঁদতে তখন ওই সুনন্দা, তারপরে গোপীরা, মা যশোদা তখন বলে যে যাও তো ওই বাবা বসে আছে, ও কোনো কিছু করতে পারে নাকি, বাচ্চার কান্দা থামাতে পারে নাকি, হয়তো এর নজর লেগেছে বা কিছু হয়েছে। তখন তারা যায় বলে যে বাবা, একটা কথা বলবো, তুমি কি নজর কাটাতে পারো? আমাদের শিশু খুব কাঁদছে, কেন জানি খুব জোরে জোরে কাঁদছে, কেউ থামাতে পারছে না, মা যশোদাও কোলে নিয়ে তাকে চুপ করাতে পারছে না, তুমি কি পারবে চুপ করাতে? তখন ওই ভোলানাথ বলে, হ্যাঁ হ্যাঁ আমি তো পারবো, আমি তো তোমাদেরকে আগেই বলেছি যে তোমরা শিশুকে আমার কাছে দাও, কিচ্ছু হবে না, আমি নজর কাটিয়ে দেবো। তখন ভয়ে ভয়ে মা যশোদা ভগবান শিবের কোলে দেয়, দিয়ে বলছে যে বাবা একটু সাবধানে আপনার সাপগুলোকে একটু একটু পিছন দিকে নিয়ে রাখেন, আমার ছেলেকে যেন না কামড়ায়। তা তখন শিব বলছে না না কিচ্ছু হবে না, তোমার ছেলে শিবের মধ্যে নাগের মধ্যে শুয়ে থাকে, একে নাগ কামড়াতে পারবে না, তুমি নিশ্চিন্তে থাকো। আর যেই ভগবানকে শিবের কোলে দিয়েছে অমনি ভগবানের কান্দা চুপ। তখন মা যশোদা এবং সুনন্দা, মানে নন্দরাজের বোন সুনন্দা এবং গোপীরা সবাই অবাক হয়ে যায়, আরে এই বাবা তো খুব ভালো মন্ত্র জানে, এই বাবা তো খুব ভালো জানে। আর শিব তো অভিনয় করে যাচ্ছে, মানে ভগবানের পাটা সব কিছু গাটা সব ধরে ধরে ভগবানের গায়ে ফু দিচ্ছে, যে ভগবান নজর টজর সব খারাপ জিনিস কাটিয়ে দিচ্ছে। তখন সবাই বলে যে বাবা আপনি রাগ করেন না, আমরা তো বুঝতে পারিনি আপনার গায়ে এত সাপটা, তাই জন্য আমরা আপনাকে বাচ্চা দেইনি, কিন্তু আমার বাচ্চাকে আপনি ঠিক করে দিয়েছেন, আমাদের প্রণাম নেন, আপনি যদি চান আমাদের থেকে কিছু দান নেন। তখন ভগবান শিব বলে যে আমার কোনো দানের প্রয়োজন নেই, আমার কাছে এমন কিছু, আমার কোনো দরকারি জিনিসই নেই এখানে, আমার কোনো জিনিসের দরকার নেই। ঠিক আছে। এবার তখন ভগবান শিব সে আবার তার নিজ ধামে সে চলে যায়। তাই ভগবান যখন মানে ছোট, একদম কেবল জন্মের পর একদম মানে একদিনের বাচ্চা, একদিনের শিশু, তখন ভগবান শিবের সঙ্গে আমার কৃষ্ণের, বালকৃষ্ণের ওইখানে একটা মিলন হয় দুজনের। এবং শিব অলখ নিরঞ্জন অলখ নিরঞ্জন বলতে বলতে সে নিজ ধামে চলে যায়। তাই আর এইরকম মানে ভগবান জন্ম নেওয়ার পর ভগবান যত রকমভাবে জন্ম নিয়েছে, যত রকম অবতার হয়েছে, ভগবান শিব প্রত্যেকটি অবতারই ভগবানকে দেখতে এসেছে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর প্রত্যেককে জন্মাষ্টমীর অনেক অনেক শুভকামনা আমার তরফ থেকে রইল। নমস্কার।